আসসালামু আলাইকুম গাইজ, আজ একটু একটু বৃষ্টি পড়তেছে, তো এই বৃষ্টির ভিতরে কাচ্চি না খাইলে কি হয়? তাই তো চলে আসছি কাচ্চি ভাইতে। কোথায়? শনির আখড়া। তো শনির আখড়া ফুটওভার ব্রিজটি আমরা পার হইলাম, পার হইতে হইতে একটু ভিডিওটাও করে নিতেছি। তো আবার চারপাশ দেখতেছেন নিচ দিয়ে কিন্তু অসংখ্য গাড়ি চলে যাচ্ছে, এখানে আবার ছিনতাইকারীও আছে, তো সাবধানে ভিডিওটা করতে হয়। তো বন্ধুরা, শনির আখড়াতে কাচ্চি ভাইয়ের যে শাখাটি রয়েছে আমরা সেখানে যাচ্ছি। অত্যন্ত জনপ্রিয় কিন্তু কাচ্চি ভাই। তো আমার সাথে আমার কলিগ যাচ্ছে, আমার ফ্রেন্ড যাচ্ছে, আমার বড় ভাই যাচ্ছে। তো সবাইকে নিয়ে আমরা ব্রিজটি পার হয়ে রাস্তার ফুটপাত দিয়ে আমরা যাচ্ছি শনির আখড়ার সেই যে কাচ্চি ভাইয়ের কাচ্চি ভাইয়ের কাচ্চি বাড়িতে। তো এখানে এত সুন্দর ঘরোয়া পরিবেশে খাবারটি পরিবেশন হয়, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমার চারপাশে দেখেন কিন্তু ফুটপাতে অসংখ্য অসংখ্য খাবার রয়েছে। এটা কিন্তু ফুটপাতে প্রচুর বিক্রি হয় এখানে। এখানে এত পরিমাণ বিক্রি হয় আর এত পরিমাণ লোক হয়, এটা আপনি না দেখলে কল্পনা করতে পারবেন না। যারা শনির আখড়ায় আসেননি তারা অবশ্যই অবশ্যই শনির আখড়া এই ব্রাঞ্চটিতে আসবেন। তো কাচ্চি খাইতে আমরা চলে আসছি। তো আমার পাশে কিন্তু অনেক লোকজন আছে, তো আমার ফ্রেন্ড আছে, আমার এক ভাই আছে, তো সবাই মিলে আমরা একসাথে হইলাম। এবার বললাম যে কি খাবি, তো অর্ডার করলো বড় ভাই রিয়াদ ভাই। তো রিদে রিয়াদ ভাইয়ের পক্ষ থেকে আজকে ট্রিটটা। তো এই বৃষ্টির ভিতরে দেখতেছেন রোডে কিন্তু হালকা হালকা কাদা। তো আমরা কাচ্চি ভাইতে ঢুকতেছি। তো কাচ্চি ভাইয়ের ঢোকার যে গেটটা, গেটটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছে এবং তার পরিবেশটাও অনেক সুন্দর। তো আমরা দেখতে দেখতে কিন্তু কাচ্চি ভাইয়ের ভিতরে ঢুকে যাচ্ছি ঢুকে যাচ্ছি, হ্যাঁ চলে আসছি। তো আইসে দেখি এত লোক, এত লোক যা বলার মতো না। তো আইরিয়া আমরা আইসে একটা সিট পেয়ে গেছি, তো ওখানে আমরা বসে পড়লাম। দেখেন কাচ্চি ভাইয়ের কিচেনটা কত সুন্দর পরিবেশ, খুব সুন্দর কিন্তু একটা কাচ্চি ভাইয়ের পরিবেশের কারণেই কিন্তু তাদেরকে মানুষ এত পছন্দ করে। তো আমরা সবাই মিলে একসাথে বসলাম। তো প্রথমে আমাদেরকে পানি দেওয়া হইলো, চিন্তা করতেছি খাবার দেন আগা, খাবার দেন আগা, একটু তো দেরি হইবেই বস, তো একটু দেরি হইতেছে। তো তার ভিতরে আমরা একটু ভিডিও করে নিই, ভিডিও না করলে তো হয় না। তো গাইস আমাদের খাবারটা কিন্তু চলে আসছে, দেখতেছেন কত সুন্দর লাগতেছে কাচ্চি। বলেন তো এটা কিসের কাচ্চি, গরু না খাসি? তো আমরা খাসির কাচ্চিটাই আসলে অর্ডার করছি, কারণ আমাদের সাথে এক হিন্দু ভাই আছে, তো তার জন্যই আসলে খাসি নেয়া। আর খাসির কাচ্চি খাইতে কিন্তু আলাদা একটা স্বাদ, গরুরটা একরকম স্বাদ আর খাসিরটা একরকম স্বাদ। তো আমরা কথা না বাড়িয়ে খাওয়া শুরু করব। আপনারা দেখেন দর্শক কত সুন্দরভাবে কত মনোরম পরিবেশে আমাদেরকে খাবারটা পরিবেশন করা হচ্ছে। তো কাচ্চি ভাইতে আমি কিন্তু নতুন না, আরও অনেকবার খেয়েছি। তো কাচ্চি ভাইয়ের কাচ্চিটা আসলে একটা আলাদা ফ্লেভার পাওয়া যায়, যেটা আসলে না খেলে আপনি বুঝতে পারবেন না। তো ধন্যবাদ রিয়াদ ভাইকে, রিয়াদ ভাইয়ের পক্ষ থেকে যেহেতু আমাদের এই খাবারের আয়োজন। তো রিয়াদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার অন্তরের অন্তঃস্থল থেকে। ভবিষ্যতে আপনারা খাওয়া নেবেন। তো খাবার দাবার শেষ করে এখন আমরা টাটা, বিদায় নেওয়ার পালা। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, আর ঢাকায় যারা আছেন অবশ্যই আমার সাথে দেখা করেন, আড্ডা দেন, চলেন ঘুরি খাই। আসলে আমার ঘুরতে খুব ভালো লাগে। ধন্যবাদ।